আল্লা তালার তরফ থেকে যাই পাওয়াতার বিনিময় পরের জন্যে করলে কিছু নিজের জন্যে করা হয় আল্লা তালার তরফ থেকে যাই পাওয়াতার বিনিময় পরের জন্যে করলে কিছু নিজের জন্যে করা হয় আল্লা তালার তরফ থেকে যায় পাওয়াতার বিনিময় আলদা তালার তরুফ থেকে যায় পাবা তাহলে তিনি ময় কলেজ জমনি করলে কিছু নিচের জমনি করা হয় আলনা দালা আর তরুফ থেকে যাই বাবা তাহলে আর কি জমিনি শোকের তাকে সঙ্গী বলে কি তো সঙ্গী তবে সঙ্গে পাবে অপর কেউ সদয় তুমি আল্লা তালার তরু থেকে যাই পাওয়া তার বিনিময় পরের জন্য করে কিছু নিজের জন্যে করা হয় আল্লা তালার তরু থেকে যাই পাওয়া তার বিনিময় অন্য কারো জন্য তুমি করলে মোনাজা তা অবিকল তোমার তোর তোমার তোলাহা অন্য কারো জন্মে তুমি করলে মোনাজা তা অল তোমার তরে তোমার তোলাহা পরের জন্য সব তোমার সঙ্গে রায় পরের জন্য সব তোমারি সঙ্গে আল্লা কালারে তরফু থেকে যাই পাওয়া তার বিনিময় পরের জমড়ে করিলে কিছু নিজের জমড়ে করা হয় আল্লা কালারে তরফ থেকে যাই পাওয়া